আমি চাঁদ কে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। আমি চাঁদ কে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদ কে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন।